গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা হসপিটালের দৃশ্য দেখতে পাই। হসপিটালের বেডে অসুস্থ গীতা শুয়ে আছে। ডক্টর এসে গীতাকে জিজ্ঞেস করে, আপনার নাম কি, বাড়ি কোথায়? আপনাকে তো কয়জন গুন্ডা অ্যাটাক করেছিল, মাথায় গুরুতর আঘাত পেয়েছেন, আপনার পরিবারে কাউকে তো দেখছি না, তারা কোথায়? অসুস্থ গীতা ডাক্তারের দিকে ফেলফেল করে তাকিয়ে বলে, আমার বাড়ি কোথায় আমি জানি না, আমার বাড়ি নেই, আমার নাম কি আমি সেটাও জানি না, আমার পরিবারের লোকজন কোথায় তাও জানি না। তখন ডাক্তার বলে, আপনি একজন বিবাহিতা, যখন আপনাকে এখানে আনা হয় আপনার মাথায় সিঁদুর ছিল, হাতে শাঁখা ছিল, নিশ্চয়ই আপনার সংসার ছিল, পরিবার ছিল, আর আপনি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা। গীতা কিছু না বুঝেই ডাক্তারকে বলে, আমি কিছু মনে করতে পারছি না, আমার সন্তান কিভাবে এলো, কিভাবে কি হয়েছে আমি কিছুই জানি না। তখন ডক্টর কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর কেবিনে থাকা নার্স গীতাকে বলে, আপনি শান্ত হন, একটু বিশ্রাম নিন, সবকিছু ঠিক হয়ে যাবে। গীতা জিজ্ঞেস করে, আমাকে এখানে কে এনেছে? তখন নার্স জানায়, আপনাকে আমাদের ম্যাডাম এখানে এনেছে। গীতা ম্যাডামের নাম জিজ্ঞেস করতেই নার্স বলে, আমাদের প্রিয়ম্বদা ম্যাডাম, উনি এখানে এনেছেন, অনেক প্রভাবশালী একজন মহিলা, ওনার অনেক ক্ষমতা। পরের পর্বে আমরা দেখতে পাই কাবেয়া বিভিন্ন ধরনের কার্ড হাতে নিয়ে তার মাকে বলে, দেখো মা, স্বস্তিক আমার কোনো কার্ড অ্যাকসেপ্ট করেনি, সবগুলো কার্ড ছিঁড়ে ফেলেছে। পরবর্তীতে কাবেয়া নিজের বিয়ের কার্ড হাতে নিয়ে বলে, এটা হচ্ছে সেই কার্ড যেখানে সমস্ত লোক কেঁদেছিল, এমনকি লাল বেনারসি বিয়ের কনের সাজে মেয়েটা কাঁদছিল না, কারণ তার বুকের ভিতর পাথর জমা হয়েছিল, যেটা আমি কখনোই ভুলতে পারবো না। আমি যতটা কষ্ট পেয়েছি ঠিক ততটাই গীতাকেও কষ্ট দিতে চাই। কিছুক্ষণ পর কাবেয়া তার বাবাকে বলে, যেভাবেই হোক আমি স্বস্তিকের সন্তানকে চাই, স্বস্তিকের সন্তানকে আমি নিজের বুকে আগলে রাখবো, ওকে আমি মানুষ করব, যেখান থেকে হোক আমাকে গীতাকে খুঁজে বের করতে হবে। এদিকে আমরা দেখতে পাই একটু পর কৃপণ আসে এবং কাবেয়া জিজ্ঞেস করে গীতার খোঁজ পেয়েছে কিনা। তখন কৃপণ বলে, আমি পুলিশ স্টেশন, সমস্ত হসপিটাল, সব জায়গায় খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও গীতাকে খুঁজে পাইনি। কৃপণ বলে, একটা জিনিস কিছুতেই বুঝতে পারলাম না, দুটো ঘটনা পরপর কিভাবে হতে পারে, স্বস্তিকের মৃত্যু, গীতার হারিয়ে যাওয়া। অন্যদিকে আমরা দেখতে পাই কাবেয়ার বাড়িতে মেহেক আসে এবং মেহেককে দেখে সবাই চমকে ওঠে এবং কাবেয়া জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো, তোমার তো এই বাড়িতে কোনো কাজ নেই। তখন মেহেক বলে, আমি পদ্মর সাথে দেখা করতে এসেছি, পদ্মকে ডাকুন, আমার পদ্মর সাথে অনেক কথা আছে। কাবেয়া বলে, পদ্ম বাড়িতে নেই। মেহেক বলে, আমি যেভাবে হোক পদ্মর সাথে কথা বলতে চাই, পদ্ম এখানে আছে আমি সেটা জানি, যদি আমাকে ভিতরে ঢুকতে না দাও তাহলে আমি পুলিশকে ডেকে এনে পুরো বাড়ি সার্চ করব আর পদ্মকে খুঁজে বের করব। পদ্মই জানে গীতা বৌদি কখন বাড়ি থেকে বের হয়েছে এবং কোথায় গেছে। তুমি যখন আমাদের বাড়িতে গিয়েছিলে তোমার কান্না দেখেই পদ্ম আমাদের বলেছিল কাবেয়া কান্না কুমিরের কান্না, যেন আমরা তাকে বিশ্বাস না করি, হয়তো স্বস্তিক মুখার্জির খুনের পেছনে তুমি আসো। মেহেকের কথা শুনে কাবেয়া বলে, কৃপণ তোমাকে ভালোবাসে বলেই এতক্ষণ এখানে আসো, নয়তো এখনই তোমাকে এখান থেকে বের করে দিতাম। তখন মেহেক বলে, ভয় দেখিয়ে লাভ নেই, আমি আইনের ব্যবস্থা নিতে জানি, গীতা বৌদি আমাকে শিখিয়েছে কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়। পদ্ম যদি এ বাড়িতে না থাকে তাহলে নিশ্চয়ই মুখার্জি বাড়িতে যেত আর আমাকে সমস্ত ঘটনা খুলে বলতো, তার মানে পদ্ম এখানে কোথাও আছে, আমি ঠিক পদ্মকে খুঁজে বের করব। শেষ সিন আমরা দেখতে পাই অসুস্থ গীতা হসপিটালে বেড থেকে উঠে যায়। তখনই নার্স গিয়ে গীতাকে না পেয়ে সবাই মিলে খুঁজতে রাস্তায় বের হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর গীতাকে পায় এবং বলে, আপনি এখানে কেন এসেছেন? রাস্তায় থাকা লোকজন ভিড় করে দাঁড়ায় এবং বলে, ওনার কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে কি? নার্স বলে, উনি অসুস্থ, এদিকে গীতা বলে, আমি আমার সন্তানের কাছে যাব, আমার সন্তান কোথায়? তখন নার্স বলে, আপনার সন্তান এখনো ভূমিষ্ঠ হয়নি, আপনার গর্ভেই আছে। গীতা পেটে হাত দিয়ে বলে, আমার এখনো ডেলিভারি হয়নি, আমার সন্তান আমার গর্ভেই আছে। গীতা কথা বলতে বলতে অজ্ঞান হয়ে যায়। তখন নার্স আর কিছু না বলেই গীতাকে অজ্ঞান অবস্থা হসপিটালে নিয়ে যায়। এই ছিল গীতা LLB ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।